আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ী। আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দশ থেকে বারো ফিট রাস্তা। এখানে যে একটা বাড়ি, এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এখানে জমির পরিমাণ হচ্ছে তিন শতাংশ, ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলায় কমপ্লিট। সম্পূর্ণ বাড়িটাই আপনার পাইলিং করা করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার দুই ইউনিটের বাড়ি, সিটি কর্পোরেশনের প্ল্যান পাস করা আছে। হ্যাঁ, আপনার বাড়ির বয়স বেশি একটা হয় নাই, চার বছর। এই বাড়িটি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। আপনার হচ্ছে দুই ইউনিটের বাড়ি, জমির পরিমাণ হচ্ছে তিন শতাংশ, ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলায় কমপ্লিট, দুই ইউনিটের বাড়ি, সিটি কর্পোরেশনের প্ল্যান প্ল্যান পাস। আপনার রাস্তাটা হচ্ছে বারো ফিট। এটা আপনার একবারে নতুন বাড়ি, চার বছর বয়স হয়েছে, এটা কিন্তু গ্যাস নাই। এই বাড়িটি আপনার বিক্রি করা হবে। এই যে এটা হচ্ছে রাস্তা, আমি একটু বাড়িটা দেখাচ্ছি। হ্যাঁ, আশেপাশে কিন্তু প্রচুর ঘনবসতি। বর্তমানে এক লাখ টাকা রানিং ভাড়া আসতেছে এই বাড়ি থেকে। যারা কম বাজেটের ভিতরে রেডিমেড বাড়ি খুঁজতেছেন তারা এই বাড়িটা নিতে পারেন। এই যে দেখেন, মিটার বিদ্যুতের ব্যবস্থা আছে। এটা হচ্ছে রাস্তা, আশেপাশে যে প্রচুর ঘনবসতি। হ্যাঁ, এখানে কিন্তু ভাড়ার কোনো প্রচুর প্রচুর ভাড়ার চাহিদা। এই যে এই বাড়িটি আপনার বিক্রি করা হবে। এখানে আপনার tin shed half building room করলে আপনার তিন হাজার পঁয়ত্রিশশো টাকা করে ভাড়া দেওয়া হয়। এই বাড়িটা আপনার দুই ইউনিটের বাড়ি, ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলায় কমপ্লিট। জমির পরিমাণ হচ্ছে তিন শতাংশ। এই বাড়িটা আপনার আজ বিক্রি করা হবে। এখান থেকে হেঁটে গেলে আপনার ঢাকা টাঙ্গাইল হাই রুট দুই থেকে তিন মিনিট সময় লাগে। আশেপাশে প্রচুর ঘনবসতি। এটা কিন্তু অলরেডি ড্রেন হয়ে গেছে, এটা কিন্তু স্যাংশন করা রাস্তা। এবারে কোনাবাড়ি প্রাণকেন্দ্র বলা চলে। আশেপাশে প্রচুর ঘনবসতি এবং প্রচুর মিল ফ্যাক্টরি আছে। যারা কম বাজেটের ভিতরে ভালো মানের জমি খুঁজতেছেন, জমি সহ বাড়ি খুঁজতেছেন, তারা এই বাড়িটা নিতে পারেন। হ্যাঁ, একবারে কম বাজেটের ভিতরে ছেড়ে দেওয়া হবে। আগের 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 যে দাম সেই তুলনায় অনেক কমে ছেড়ে দেওয়া হবে। আমি আপনাদের একটু বাড়িটা দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ভিতরে দুই ইউনিটের বাড়ি, সম্পূর্ণ ছয়তলাই আপনার কমপ্লিট করা আছে। আমি আপনাদের আস্তে আস্তে উপরে উঠে দেখাচ্ছি। দুই ইউনিট। মালিকে আসলে যখন বাড়ি করছে সাথে সাথে ভাড়া দিচ্ছে, এর জন্য আর কি বর্তমানে এক লাখ টাকার মতো রানিং ভাড়া আসে। যদি ভাড়া বাড়ানো হয় তাহলে এক লাখ প্লাস হয়ে যাবে। হ্যাঁ, এই বাড়িটি আপনার আজ বিক্রি করা হবে। এটা আমার আগে ভিডিও করা আছে, তারপর আমি ভিডিওটা আপনাদের করে দিচ্ছি যে মালিক এখানেই থাকে। এই যে দেখেন, হুম, অনেক সুন্দর বাড়ি। সম্পূর্ণ বাড়িটা আপনার টাইলস করা, এক টাকার কাজও নাই। এই যে দেখতে পাচ্ছেন, দুই ইউনিটের বাড়ি। সামনে রাস্তা, বারো ফিটের রাস্তা পাবেন। আমি একবারে সম্পূর্ণ বিল্ডিংটাই দেখাচ্ছি আপনাদের।
মালিকের আর্জেন্ট টাকার দরকার, দ্রুত বাড়িটা ছেড়ে দেওয়া হবে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। ছাদে চলে আসলাম। আশেপাশে প্রচুর ঘনবসতি, বাড়িঘর, মিল ফ্যাক্টরি। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে। Hasan Sarkar প্রপার্টি বিজনেসের পাশে থাকতে হবে, তাহলে এই ধরনের নতুন নতুন ভিডিও পাবেন। জমি, বাড়ি, এই যে রাস্তাটা, এই যে রাস্তা, এই যে বাড়িঘর। জমির পরিমাণ হচ্ছে তিন শতাংশ, ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলা কমপ্লিট, দুই ইউনিটের বাড়ি, রানিং এক লাখ টাকা ভাড়া আসতেছে। হ্যাঁ, দামটা আমি বলে দিচ্ছি, যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। দাম হচ্ছে দুই কোটি পঞ্চাশ লাখ, দুই কোটি পঞ্চাশ লাখ। মালিকের সাথে আসলে আলোচনার সুযোগ আছে। এটার পেপারস খাজনা সব পণ্য আপ টু ডেট, কাগজপত্রে কোনো ঝামেলা নাই। হ্যাঁ, যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।